আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আবহাওয়া খারাপ থাকবে, ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে।
দক্ষিণবঙ্গে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় ও বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাই সুন্দরবন পুলিশ জেলার গঙ্গাসাগর কোস্টাল থানার পক্ষ থেকে গঙ্গাসাগরের বিভিন্ন জায়গায় চলছে মাইকিং। গঙ্গাসাগর কোস্টাল থানার সেই মাইকিং এর ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Kakdwip dot com এর ক্যামেরার মাধ্যমে।
সুন্দরবন পুলিশ জেলা ও গঙ্গাসাগর কোস্টাল থানার পক্ষ থেকে এলাকাবাসীর কাছে এক বিশেষ সতর্কতা জারি করা হচ্ছে। আজ থেকে আগামী পরশু পর্যন্ত অর্থাৎ ছয়, সাত এবং আট তারিখ পর্যন্ত আপনারা কেউ গভীর সমুদ্রে মাছ ধরতে যাবেন না, কারণ আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আবহাওয়া খারাপ থাকবে, ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং সমুদ্র উত্তাল থাকতে পারে। সেই কারণে আপনারা কেউ গভীর সমুদ্রে মাছ ধরতে যাবেন না। আপনাদের ট্রলার এবং নৌকাগুলো নিরাপদ আশ্রয় রাখবেন। আদেশ অনুসারে গঙ্গাসাগর কোস্টাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক।
গঙ্গাসাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip dot com.
Sundarban police জেলা ও গঙ্গাসাগর কোস্টাল থানার পক্ষ থেকে এলাকাবাসীর কাছে এক বিশেষ সতর্কতা জারি করা হচ্ছে। আজ থেকে আগামী পরশু পর্যন্ত অর্থাৎ ছয়, সাত এবং আট তারিখ পর্যন্ত আপনারা কেউ গভীর সমুদ্রে মাছ ধরতে যাবেন না, কারণ আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আবহাওয়া খারাপ থাকবে, ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং সমুদ্র উত্তাল থাকতে পারে। সেই কারণে আপনারা কেউ গভীর সমুদ্রে মাছ ধরতে যাবেন না। আপনাদের ট্রলার এবং নৌকাগুলো নিরাপদ আশ্রয় রাখবেন। আদেশ অনুসারে গঙ্গাসাগর কোস্টাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।